বাংলার বাইরে নির্যাতিত বাংলার পরিযায়ীরা বিজেপি শাসিত রাজ্যে বাংলার অপমান প্রতিবাদে রাজধানীতে আন্দোলন জারি তৃণমূলে আজও সংসদ চত্বরে বিক্ষোভে সাংসদরা Lord, Jay, Lord, in, you gonna not Jody, go are বাংলা বলায় বাংলাদেশি তকমা বাংলা বলায় হেনস্থার অভিযোগ বার বার করে সামনে এসেছে ভিন রাজ্যে বাংলা বলায় এগুলোই হচ্ছে বাংলা বলায় জরিমানা অত্যাচার বাজারে বাজারে বাংলা বলেছিল এবং সে কারণে জরিমানা করা হয়েছে নথিপত্র নিয়ে নেওয়া হয়েছে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে নেওয়া হয়েছে আতঙ্কে শুধু পরে যায় শ্রমিক নয় তার পরিবারও নাগপুরে কর্মরত বিষ্ণুপুরের জাহির উদ্দিন ফকির তার অপরাধ কি ছিল সে বাজারে গিয়ে বাংলায় কথা বলেছে এটাই তার অপরাধ আরো বিস্তারিত অর্পণ জানাতে পারবে অর্পণ বাজারে গিয়ে বাংলায় কথা বলেছে এবং সে কারণে তাকে পুলিশে হয়রানির শিকার হতে হলো এরকমটাই অভিযোগ শুধু তাই নয় সে তো বৈধ নথিপত্র দেখাচ্ছিল সেগুলোও কেন কেড়ে নেওয়া কেড়ে নেওয়া হলো অভিযোগ উঠে আসছে দেখো একাধিক অভিযোগ রয়েছে নাগপুর পুলিশের বিরুদ্ধে শুধু পুলিশ নয় এলাকার সাধারণ মানুষ তারাও এই বাংলা কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলে ঘটনাস্থলে এসে পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে পরবর্তী সময় তাদেরকে টাকা নিতে হচ্ছে এবং এই অভিযোগই সামনে এসেছে জাহিরের পরিবার যেটা জানাচ্ছেন কার্যত দিন তারা একটি কারখানার মধ্যে রয়েছেন বাইরে যেতেই পারছেন না কারণ বাইরে বেরোলেই পুলিশ সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে যেতে পারে বাংলাদেশি সন্দেহে এমনই তাদের পরিস্থিতি এবং এই পরিস্থিতি এই এলাকায় এমন একটা আতঙ্কের সৃষ্টি করেছে যে যারা বাংলায় থেকে বিভিন্ন প্রান্ত থেকে যারা কাজে গিয়েছেন তারা কার্যত একটা গৃহবন্দী জীবন যাপন করছেন এবং এই কারণেই শ্রমিক আতঙ্কিত তা নয় আতঙ্কিত তার পরিবারও বললাম আমি বাড়িতে চলে যাবো আমার এখানে ভয় লাগছে আমি বাড়িতে চলে যাবো এই কথা আমাকে বলেছে না বলে এখানে গন্ডগোল হচ্ছে আমি এখন থাকবো না আমি চলে যাবো আমি টাকা দিলে আমি চলে যাবো কি গন্ডগোল হচ্ছে ওখানে মারপিট হচ্ছে ওখানে বাংলাদেশে মারপিট হচ্ছে এনে তুলে এনে চলে যাচ্ছে এবং কার কান কেটে দিচ্ছে বাংলা কথা বললে হিন্দি কথা বললে কিছু বলবো না এখন ওই যে কারখানায় আছে না আমি বলছি উনি বাড়ি পাঠিয়ে দাও আমরা গরিব লোক সেই জন্য বাইরে গিয়েছে কারখানায় যদি নিয়ে চলে যায় আমি তো আমার ছেলেকে হারিয়ে ফেলতে পারি তো এখন তো বাংলাদেশি বলে বহুত মারছে পাশে কারখানাতে কিছু ছেলে মানে ধরে তুলে নিয়ে গেছে প্লাস তাদের মারধরও করেছে নাকি পঞ্চাশ হাজার টাকা করে ফাইন করেছে এটা আমি ওরা আমাকে বলেছে এইটা এই অমিত শাহ এখানে এখানে মিটিং করে যাচ্ছে নরেন্দ্র মোদী এখানে মিটিং করে যাচ্ছে তাহলে আমরা বাংলা কথা বলি বলে আমাদের কি বাংলাদেশি করে দেবে সব এটা কিরাম সরকারের নিয়ে নেখে আমরা বুঝতে পারছি না চাইছি আমার ছেলে যাদের বাড়িতে ফিরে আসে আমি এইটাই আবেদন করছি ওদের আধার কার্ডগুলো ওদের সেট সব নিয়ে নিয়েছে ওখানে ওই রকম বাংলা ভাষীর ওপরে একটু ঝামেলা হচ্ছে ধরছে থানায় তুলে নিয়ে যাচ্ছে তো আমি ওর সঙ্গে ফোন করলাম তো আমাকে ডিটেলস বলল বললো যে কাকা আমাদের একটু ভয় ভয় করছে এবং আমরা মানে ভিতরে খাওয়া দাওয়া রুমের ভিতরে করছি আমরা বাইরে হতে পারছি না যদি না যদি পুলিশ ধরে নিয়ে যায় সরকারের কাছে আবেদন করছি যাতে সরকার আমার ভাইপো এবং আমাদের ছেলেগুলো বাড়িতে ঠিক ঠিক ভাবে পৌঁছে দেয় তাহলে খুব উপকৃত হব